দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা ছিল। আমি এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের যে সব প্রশ্নগুলো এসছে তার সঠিক উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখে অ্যান্সারগুলো মিলিয়ে নাও। দেখো, তোমাদের যে প্রশ্ন এসছে এমসিকিউ, টাকাটা কোনো কোনো ড্যাশ দিয়ে আসতে হবে। কোথায় দিয়ে আসতে হবে? সঠিক উত্তরটা হবে রিলিফ ফান্ডে। মৃত্যুঞ্জয় কোথায় এসে দাঁড়ালো? মৃত্যুঞ্জয় এসে দাঁড়ালো ঘরে, মানে অফিস ঘরে। ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব আসল বাধাটা খুঁজে বের করবে। বুড়িকে হরিবোল বলতে শুনেছিল নকড়ি নাপিত। ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি। কে বলেছিল? উত্তরটা হবে চৌকিদার। সত্য কঠিন তাকে সত্য কঠিন বলে তা কবি তাকে কি করেছিলেন? কবি তাকে ভালোবেসেছিলেন। কিসের মতো লাল আগুন? লাল আগুন হচ্ছে মোরগ ফুলের মতো। আমার ক্লান্তির উপর ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? মহুয়া ফুল। গাছগুলো বসাও, কোথাও বসাতে বলা হয়েছে? বাগানে। নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কি জেগেছিল? ক্রোধ। সে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? কাবুকি থিয়েটারের। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারের আসার আগে চাকরি করতেন কোথায়? পুলিশে। পুত্র রাজনীতি বড় কূট, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে উক্তিটি হচ্ছে রজনীর। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার। পরের প্রশ্নে আসি, বলিকান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মর্দানাকে। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা হলেন Mrinal Sen. Institute of nuclear physics গড়ে ওঠে যার প্রচেষ্টায় তিনি হলেন জগদীশচন্দ্র বসু। মোহনবাগান ক্লাব গঠিত হয় আঠারোশো বিরানব্বই সালে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অন্ন শব্দটির আদি অর্থ হচ্ছে খাদ্য, এখন হচ্ছে ভাত।
তো ভাই বোনেরা, এই ছিল তোমাদের এমসিকিউ প্রশ্নের অ্যান্সারগুলো। আমি নেক্সট ভিডিওতে তোমাদের এসএকিউ প্রশ্নের অ্যান্সারগুলো করে দিচ্ছি, কারণ এই মুহূর্তে ক্লাস ইলেভেনের পরীক্ষা চলছে। আমি অতি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সুবিধার্থে এসএকিউ অ্যান্সারগুলো করে দেব। তোমরা চ্যানেলটির সঙ্গে থাকো, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। তোমাদের আন্তরিক শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই, একটু পরেই, মোটামুটি ঘন্টা দুয়ের পরেই। ঠিক আছে, তোমরা ভালো থেকো।